এটি বাংলাদেশে একটা নতুন অধ্যায় সৃষ্টি করেছে।
ঈদ এমনিতে একটা আনন্দের বিষয়, তারপরও এটা একটা অতিরিক্ত আনন্দ যোগ হলো আর কি।
এটা আমি তো কখনো পাইনি, আমার বাপেও পাইনি, আমার দাদা কখনো এরকম দেখে নাই।
আমরা হয়তো বিকাল টাইমে কোথাও গেছি, আড্ডা দিছি, কিন্তু এরকম নামাজের পরপরই একদম এরকম একটা এই জায়গাটায় এটা পাইনি।
এরকম একটা অনুষ্ঠান বা এরকম একটা আনন্দ দেখতে পারে সবাই খুব খুশি।
অবশ্যই একটা নতুনত্ব যুক্ত হয়েছে। আমাদের এই কনসার্টটা খুবই সুন্দর লাগতেছে, আমরা একসাথে সব মিলে আনন্দ করতে পারতেছি।
সবাই একই দিনে সবাই একসাথে সবাই রেডি হয়ে আসছি, খুবই ভালো লাগছে। ফুল ফ্যামিলি নিয়ে এসেছি, ভালো লেগেছে। ঈদ মোবারক।
ঢাকার যেই ঐতিহ্যবাহী ঈদ মিছিল, সেটা হয়তো কয়েক শ বছর পর আবার আয়োজন করতে সক্ষম হয়েছি। আমাদের ঈদের উৎসবও এখন থেকে আনন্দময় হবে। ঘরে বসে টিভি দেখে আর দিন কাটবে না, সবাই একসাথে ঈদ মিছিল করব, ঈদের মেলা উপভোগ করব।